নেতাজির জন্ম জয়ন্তীতে আসানসোল চেম্বার অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রির উদ্যোগে প্রয়াত উদ্যোগপতি বুলু চ্যাটার্জির স্মরণে আয়োজিত হয় পাঁচ দশমিক পাঁচ কিলোমিটার বুলু চ্যাটার্জি মেমোরিয়াল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। বহু সংখ্যক স্কুলের ছাত্রছাত্রী এবং শহরের অনেক যুবক যুবতীরা অংশগ্রহণ করেন এই দৌড় প্রতিযোগিতায়। প্রতিযোগিতা শেষে আসানসোল পিসি চ্যাটার্জি মার্কেটের নিকটে নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে আয়োজিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, chairman Amarnath Chatterjee, mayor পরিষদ সদস্য গুরুদাস চ্যাটার্জি, সমাজসেবী তথা উদ্যোগপতি শচীন্দ্রনাথ রায়, উদ্যোগপতি বিনোদ গুপ্তা এবং স্বর্গীয় বুলু চ্যাটার্জির পরিবারবর্গ।
আমাদের অন্যতম ডেপুটি মেয়র শ্রী অভিক ঘটক মহাশয়, আর আছেন আমাদের মধ্যে শ্রী গুরুদাস চ্যাটার্জি, আমাদের মেয়র ইন কাউন্সিল। এবার तालियां तो इतने देख, देख रहे हैं ये आप लोगों से कितने। নীতিশ কুমার রায়।
বুলু চ্যাটার্জি মেমোরিয়াল ম্যারাথন রেসের আজকে আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই তার সুযোগ্য পুত্রকে রিজুকে। রকমভাবে তাহলে মানুষেরও সচেতনতা বৃদ্ধি পায় এবং তার সঙ্গে সঙ্গে সামাজিকতা বৃদ্ধি পায়, তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষ এবং আসানসোল শহর এগিয়ে নিয়ে যাওয়ার ভাবনা এবং সাহসিকতা বৃদ্ধি পায় প্রত্যেকটি ছেলে মেয়েদের। আজকের এই ছেলেমেয়েরা এখানে দেড়শো পার্টিসিপেন্ট জড়ো হয়েছেন, এটা আমাদের কাছে খুব ভালো, খুব গর্বের ব্যাপার। আগামী বছর, এই বছর শুরু হলো, আগামী বছর আরো ভালোভাবে শুরু হবে এবং সুন্দর হোক, ভালো হোক, শহরের ভালো হোক এবং তাদের পরিবারের ভালো হোক, এই আশা রেখে, এবং চেম্বারের পক্ষ থেকে যে আয়োজন করেছে তাদেরও ভালো হোক, এই আশা রেখে নতুন বছর সকলের ভালো কাটুক।
আজকে চেম্বার অফ কমার্সের, আসানসোল চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে যে ম্যারাথন রানের এখানে অনুষ্ঠান হয়েছে, যার স্মৃতিতে এই অনুষ্ঠান হচ্ছে, বুলুদা আমাদের খুবই কাছের মানুষ ছিলেন এবং হঠাৎই তাকে আমরা হারিয়েছি, কিন্তু আসানসোলের মানুষের মনে তিনি এখনো আছেন এবং সেই কারণেই চেম্বার অফ কমার্স আজকে তার স্মৃতিতে এই ম্যারাথন রেসের আয়োজন করেছে। আমি ধন্যবাদ জানাবো মঞ্চে যারা বসে রয়েছেন। আসানসোলে খুব একটা বেশি হয় না, কিন্তু তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে এই দিনটাকে বেছে নিয়ে যে অনুষ্ঠান এখানে হলো, যে কর্মসূচি হলো, তার জন্য আমি সকল উদ্যোক্তাকে ধন্যবাদ জানাবো। এবং বারবার একটা জিনিসই আমরা বলে থাকি যে খেলাধুলা বা শরীর চর্চা সব কিছুর থেকে বেশি প্রাধান্য দেওয়া উচিত এবং ম্যারাথন দৌড়াতে গেলে তাকে নিয়মিত অনু- অনুশীলন করতে হয়। এবং একটা জিনিস যে সকল সবাইকে এখানে সার্টিফিকেট দেওয়া হলো এবং যারা জিতেছেন তাদেরকে এখানে ট্রফি দেওয়া হবে। তাই জেতা বা হারাটা বড় জিনিস নয়, পার্টিসিপেট করাটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। বুলুদার নামে এই ম্যারাথন রেস যাতে আগামী দিনে আসানসোলে যে কটা ম্যারাথন বড় আকারে হয় তার মধ্যে অন্যতম স্থান অধিকার করে, এটাই আমি আশা রেখে আমার
যার স্মৃতির উদ্দেশ্যে এখানে এই ব্যবস্থাপনা। বুলুদা আমাদের খুব প্রিয় ছিল, তার সুযোগ্য পুত্র রিজু তার সঠিক দিনে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। আজ একশো আঠাশতম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। তো সকাল থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে পালন করা হচ্ছে। তো আজকে এই দিনে আমরা এখানে আমন্ত্রিত করেছিলেন এবং আমরা আসতে পেরে নিজেদের ধন্য মনে করছি। এই প্রোগ্রামকে তাড়াতাড়ি পরিচালনার জন্য বলবো শুরু করতে, কারণ সকাল সাড়ে আটটায় স্টার্ট হয়েছিল, আটটা পনেরো থেকে সাড়ে আটটা। তো আর বেশিক্ষণ কথা না বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ।
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol. And for more details visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero. সামাজিক দায়বদ্ধতায় হেরা এন্টারপ্রাইজের ব্যবস্থাপনায় দু নম্বর মহিশিলা কলোনি খেজুরতলা মোড়ে বসছেন বিশেষজ্ঞ চিকিৎসকগণ Doctor S K Barnwal, M B B S, Kolkata, general and skin, প্রতি মঙ্গলবার ও শুক্রবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, রবিবার ও বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। অন্যদিকে Amlan Ghosh, consultant physician of gastro, thyroid and diabetologist, M B B S, S S K M Hospital, M D internal medicine, W B U H S, প্রতি রবিবার সন্ধে সাতটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
Doctor Bansi Bishal, gynaecologist and obstetrician, laparoscopic surgeon and infertility specialist, attached with District Hospital, Asansol, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার রাত্রি আটটা থেকে দশটা পর্যন্ত। আমাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটি হল nine four seven five seven three one five three seven, এছাড়াও nine eight three two one six five four three seven.